কপালে কি মনের মানুষ পাই না? আমি কি ক্ষতি করছি ভাই?
হ্যাঁ,
খালি খালি ঢুকাই দেয় আমরা। বুঝে শুনে যদি আমাকে ভালোবাসতে চায় তাকে আমি ভালোবাসবো। যোগাযোগ করলে কিভাবে করবো ভাই? মোবাইলে মোবাইলে যোগাযোগ করবো, মোবাইলে।
মোবাইলে রমজান আপুর নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে নাম্বারটা তুলে নেবেন। নাম্বারটা হচ্ছে 01954।
এখন যদি আমাকে যে যদি আমাকে পাশে থাকে, দায়িত্ব লয়, জীবনসঙ্গী বানায়, তাকে আমি বিয়া করবো, তাকে জীবনসঙ্গী বানাবো।
হ্যাঁ,
যদি মোবাইলে বিয়া করতে চাও তাকে আমি মোবাইলে বিয়া করবো। আর যে যদি আমি সরাসরি বিয়া করবো, আমি সরাসরি বিয়া করবো।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা কিছু গল্প আমরা আমাদের চ্যানেলে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, দেখতে দেখতে আপুর ফোন নাম্বারটি আপনারা ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
ভালো আছেন?
হুম।
নাম কি আপনার?
রমজানা।
রমজানা, খুব সুন্দর নাম, খুব সুন্দর মানুষ। রমজানা তো এর আগে ভিডিওতে আসছিল আমাদের কাছে, না?
হুম।
তো এখন তো মাশাআল্লাহ স্বাস্থ্য মাস্ত ভালো হয়েছে। কেমন হইলো, বিয়ে শাদী হয়ে গেছে নাকি?
ভাই এখন তো কেউ আমার পাশে থাকেও দায়িত্ব লিও হেল্প করে, তারপরে আবার বন্ধু বান্ধব পাল্লা করে আমার আবার আমার দায়িত্ব লয় না, পাশেও থাকে না, শুইরা জায়গা।
হুম, চলে যায়।
ওই জন্য না মেয়েরা ইউটিউব করে, আবার কত সময় বন্ধু বান্ধব পাল্লা করে পাশে জায়গা শুইরে জায়গা, কেউ আমার পাশেও থাকে না, দায়িত্ব লয় না।
হুম হুম, দায়িত্ব লেলা।
হেল্প করছে ঠিকই, হেল্প করছে, পাশে থাকছে, দায়িত্ব লেছে, এই হেল্প করছে, দায়িত্ব লেছে, পাশে থাকছে।
হুম হুম, কিন্তু আবার চলে গেছে।
কিন্তু ভাই একটা কথা কি, বন্ধু বান্ধব পাল্লা পড়া কথা শোনা বুদ্ধি শোনা পাশে জায়গা, আমাকে আর ভালোবাসে না, এর জন্য খালি খালি ঢুকাই দেয়, খালি ঢুকাই দেয়।
হুম, আহারে, হ্যাঁ,
কপালে কি মনের মানুষ পাই না? আমি কি ক্ষতি করছি ভাই? খালি খালি ঢুকাই দেয় আমরা।
খালি ধোকা দেয়।
হ্যাঁ
এবার তো মনের মানুষ পাওয়া যাবো গা।
না ভাই, এইবার তো প্রতিবাদও আইছে, মনের মানুষ যদি পাই, সে যদি আমাকে আবার যদি আমাকে ওই ভালোবাসা মানুষ আমি তাকে বাঁচছিলাম, সে যদি আমাকে আসে ফিরে যদি পাই তাহলে তাকে আমি ভালোবাসবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর সে যদি আমাকে ভালো না বাসে তাকে তো জোর করে ভালোবাসা লিয়া যায় না ভাই, আবার নতুন করে আমি জীবনসঙ্গী বানাবো।
হুম, আচ্ছা, আবার নতুন করে জীবন সঙ্গী বানাইবো, আগেরটা বাদ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওরা বাদ। যদি আসে, যদি আমি প্রতিবেদন সামনে আইসি ভাই, এখন যদি ওই সে যদি আমার ভালোবাসার মানুষ যদি আগে আমার আসে, বুঝে শুনে যদি আমাকে ভালোবাসতে চায় তাকে আমি ভালোবাসবো।
হুম হুম হুম,
আর সে যদি আমাকে ভালো না বাসে ভাই, তাহলে আমি জীবন দিয়ে আবার নতুন করে আমি জীবন আবার নতুন করবো, নতুন করে জীবনসঙ্গী বানাবো।
আচ্ছা আচ্ছা, জীবন সঙ্গী করব। আচ্ছা, রমজানের সাথে যোগাযোগ করলে কিভাবে করবে?
যোগাযোগ করলে কীভাবে করবো ভাই? মোবাইলে মোবাইলে যোগাযোগ করবো, মোবাইলে।
মোবাইলে নাম্বার বলতে পারবো?
আমি তো বলতে পারি না ভাই, তুমি বলে দাও নাম্বার।
আমি বলে দিতাম।
হ্যাঁ তুমি বলে দাও।
আচ্ছা দর্শক, রমজান আপুর নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে নাম্বারটা তুলে নেবেন। নাম্বারটা হচ্ছে 01954532538। নাম্বারটা আবার বলতেছি 01954532538। এটাই হচ্ছে রমজান আপুর নাম্বার। এই নাম্বারটা আমি অবশ্যই স্ক্রিনে সুন্দর করে লিখে দিব, সেখান থেকে আপনারা নিয়ে সরাসরি আপুটার সাথে কথা বলতে পারবেন। তো রমজান, আর কিছু বলবো?
হ্যাঁ ভাই, আর কিছু বলা আছে আমার।
বলো।
আমার মা ছিল ভাই, আমার মা বিয়া বসে গেছে, আমার বাবা ছিল, বাবা বিয়া করছে। আমার সাথে মার ঘরে
এগুলো তো আমরা শুনছি, এমনি অন্য কোনো কথা আছে নাকি?
না, অন্য কথা নাই ভাই। এখন যদি আমাকে যে যদি আমাকে পাশে থাকে, দায়িত্ব লয়, জীবনসঙ্গী বানায়, তাকে আমি বিয়া করবো, তাকে জীবনসঙ্গী বানাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যারা ফোন করবে তাদের সাথে একটু ভালো করে কথা বলো। হ্যাঁ দর্শক আজান,
আচ্ছা ভাইয়া, ভালো করে কথা বলবো। যে আমাকে যদি মোবাইলে বিয়া করতে চাও তাকে আমি মোবাইলে বিয়া করবো, আর যে যদি আমি সরাসরি বিয়া করবো আমি সরাসরি বিয়া করবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো দর্শক আজান দিয়ে ফেলছে, আমরা ভিডিও আর বেশি লম্বা করবো না, কারণ আজানের ভিতরে কথা বলা ভালো না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবন গল্প নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।